সশস্ত্র সালাম। স্বাধীনতা করে অস্ত্র নামাবে, অস্ত্র নামা।
প্রিয় সুধী, জনাব শাম্মী আক্তার তার মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন।
প্রিয় বাঘা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ সকাল। আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। এ দিনটি জাতীয় জীবনের গৌরব ও অহংকারের দিন। উনিশশো একাত্তর সালে এদিনের মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে সূচিত হয়েছিল স্বাধীনতার জন্য বাঙালি জাতির রক্তক্ষয়ী সংগ্রাম।
এক নম্বর দল তিন সাড়ে তোমার ডানে থেকে জলদি চল।
কুচকাওয়াজে অংশগ্রহণকারী দলসমূহ বাংলাদেশ পুলিশ বাঘা থানা, বাংলাদেশ পুলিশ বাঘা থানা অতিথিদেরকে মার্চ পাস করে যাচ্ছে। এরপরে আছে
সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা।
আমাদের সম্মানিত অতিথিদেরকে মার্চ পাস্ট করে যাচ্ছেন বাঘা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য সম্পদ।
এরপর চণ্ডীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়
আজও আমি লাশ তোর নগ্ন মুক্ত দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতর।
বিদ্যালয় এরপরে মণিগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই
পীরগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরেই আড়ানি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আড়ানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরে থাকবে রোস্তমপুর। এরপরে আছে ideal school and college Bagha Rajshahi.
Lakh lakh বাচ্চারা চেয়ে আছে আকাশের দিকে, পেট ফুলে ঢোল।
এই মোদের মোটো, মোদের চোখে সবাই সমান, কেউ নহে ছোট। বিশ্ব জুড়ে আমরা এক পতাকা
এরপর আছে
প্রত্যেক কন্টিনজেন্ট পূর্বের স্থানে
উড়াই, বিশ্ব
বাঘা ফাজিল
দাঁড়াবে, মাঠের মধ্যে
জুড়ে আমরা
মাদ্রাসা।
দাঁড়াবে।
সবাই, বিশ্ব জুড়ে আমরা এক পতাকা উড়াই, বিশ্ব জুড়ে আমরা সবাই একই সুরে গাই।
তার প্রতিটি টঙ্কার এখন ইতিহাসকে ধ্বনি করছে, তোমাকে অভিবাদন বাংলাদেশ, তুমি ফিরে এসেছো তোমার লাল আঁকা পতাকের এই কণ্টকাকীর্ণ রাজপথ, বিপদ সংকুল এই পথ, এই যাত্রা, ধূলি ধূসর এই ধরনী পরিষ্কারের দায়িত্ব আমাদের এই তরুণ সমাজের।
সবাই আমরা হাত নাড়িয়ে বাচ্চাদের আহ্বানে সাড়া দিতে পারি। একটু প্রিয় দর্শক শ্রোতা, একটু জোরে করতালি দিবেন আপনারা বাচ্চাদের উৎসাহিত করার জন্য, বাচ্চাদের উৎসাহিত করার জন্য। অত্যন্ত চমৎকার ভঙ্গিতে বাচ্চারা মাঠ ত্যাগ করছে। এরা আমাদেরই সন্তান, আমাদেরই ছেলে মেয়ে, ভবিষ্যৎ প্রজন্ম।